Thank you universe, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, আমি এই পৃথিবীতে বেঁচে আছি, এর জন্য তোমাকে thank you জানাই। Thank you universe, আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। Thank you universe, আমি খেতে পাচ্ছি। Thank you universe, আমি সুস্থ আছি। Thank you universe, আমি এই পৃথিবীতে সব কিছু দেখতে পাচ্ছি, আমি ফিল করতে পারছি, আমাকে তুমি খুব ভালো রেখেছো, তার জন্য তোমাকে thank you জানাই। তো বন্ধু, গ্র্যাটিটিউড, এই গ্র্যাটিটিউড তুমি যত জানাবে, ইউনিভার্সকে যত তুমি thank you জ্ঞাপন করবে, তুমি ভাবতে পারবে না যে এই যে তুমি thank you জানাচ্ছ, এর জন্য তোমার কত কিছু হতে পারে, তুমি কত সুন্দরভাবে তোমার লাইফে চলতে পারো, তা তুমি কল্পনাই করতে পারো না। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। হ্যাঁ বন্ধুরা, আজকে থাম্বনেইলে দেখেছো, আজকে একটা গাইডেড লাভ ভাইব্রেশন মেডিটেশন যেটা, সেটা দেব। এটা হচ্ছে একটা রিকোয়েস্টিং ভিডিও। এটা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে যারা ভিজুয়ালাইজ ঠিক মতো করতে পারে না, তো তাদের জন্য এটা। এবং এটা যদি তুমি শোনো, এভরিডে দুবার করে যদি শোনো, মারাত্মক মারাত্মক রেজাল্ট পাবে। মানে তোমার যে সামনের মানুষটা, ও অপর প্রান্তের যে মানুষটা, সে মানুষটাকে তুমি এটা শুনে যখন ভাইব্রেশন পাঠাবে, সে তোমার জন্য, তোমার ভাবনায়, তোমার চিন্তায় সারাটা দিন সে মশগুল হয়ে থাকবে। তো বন্ধুরা, এটা শোনো এবং খুবই খুবই এফেক্ট, মানে এর যা তুমি কল্পনাই করতে পারো না। তো মেডিটেশনে যাওয়ার আগে যে কথাটা বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আমার চ্যানেলে যারা নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো দেখো, আজকের যে লাভ ভাইব্রেশনটা, এটা তুমি মানে দিনে দুবার শুনবে এবং তুমি একটা শান্ত, যখন এটা শুনবে তখন একটা শান্ত জায়গায় বসে যাবে কিংবা শুয়ে, দুভাবেই তুমি শুনতে পারো। অবশ্যই কিন্তু যদি তুমি হেডফোন ইউজ করো তাহলে কিন্তু মানে এর রেজাল্টটা আরও খুব সুন্দর পাবে। তো আমি সাজেস্ট করব অবশ্যই হেডফোন দিয়ে শোনো এবং যা যা আমি বলেছি ঠিক সেইভাবে সেই জিনিসগুলো করো, মারাত্মক মারাত্মক রেজাল্ট পাবে। তো চলো আর বেশি তাহলে কথা বাড়াবো না, মেডিটেশনে যাই এবং তোমরা শোনো, ঠিক আছে? তো চলো।
চোখ বন্ধ করে দাও, একদম রিল্যাক্স হয়ে শুয়ে পড়ো কিংবা বসে পড়ো। জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। আবার জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। আবার জোরে নিঃশ্বাস নাও, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়ো। এবার তুমি তোমার মাথায় যে নেগেটিভিটি আছে, যে বিভিন্ন চিন্তা আছে, সবগুলোকে কিছু সময়ের জন্য সাইড করে দাও। এবার তুমি ফিল করো যে তোমার ব্রেন একদম শান্ত, যেখানে কোনো চিন্তা নেই, যেখানে কোনো নেগেটিভিটি নেই, একদম রিল্যাক্স হয়ে গেছো তুমি, একদম শান্ত। এবার তুমি তোমার সেই প্রিয় মানুষের মুখ তুমি তোমার চোখের সামনে নিয়ে আসো। তুমি দেখতে পাচ্ছ তোমার সেই প্রিয় মানুষকে তোমার সামনে, তুমি তার দিকে তাকিয়ে আছো। তুমি ইউনিভার্সকে thank you জানাচ্ছ, thank you universe, thank you universe, thank you universe. আমার প্রিয় মানুষ আমার সামনে এসছে, আমি তাকে দেখতে পাচ্ছি। এই মুহূর্তের জন্য তোমাকে thank you জানাই। Thank you universe, thank you universe, thank you universe. তুমি তোমার প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে আছো এবং তুমি ফিল করতে পারছো যে তোমার প্রিয় মানুষও তোমার চোখের দিকে তাকিয়ে আছে। তুমি খুব খুশি, তার কারণ তোমার প্রিয় মানুষ আজ তোমার সামনে এসছে, এত সুন্দর একটা মুহূর্ত তোমার কাছে এসছে, তার জন্য তুমি খুব হ্যাপি, তুমি খুব খুশি। এবার তোমার প্রিয় মানুষকে তুমি বলো, আমি আমার সব ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, যা ভুল ছিল সব আমার, আমাকে ক্ষমা করে দাও। তোমার প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে তুমি বলো, I am sorry, please forgive me, thank you, I love you.
তোমার প্রিয় মানুষও তোমার চোখের দিকে তাকাচ্ছে, তাকিয়ে তোমাকে বলছে যে তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি খুব খুব খুশি, হয়তো আমারও ভুল ছিল, তাই আমিও তোমার কাছে সরি চাইছি, তোমার কাছে ক্ষমা চাইছি এবং প্লিজ আমাকে ক্ষমা করে দাও তুমিও, I am sorry. তোমার এত আনন্দ হচ্ছে, তুমি এত খুশি পাচ্ছ যে তোমার প্রিয় মানুষ তোমার কাছে এসে ক্ষমা চাইছে, তুমিও ক্ষমা চাইছো। তোমরা দুজন দুজনে আবার আগের মতো এক হয়ে গেছো। এই মুহূর্তটা তোমার কাছে এত খুশির মুহূর্ত, মানে তুমি খুব আনন্দ পাচ্ছ, খুব হ্যাপি। তুমি তোমার প্রিয় মানুষকে জড়িয়ে ধরলে, তার হাতে হাত রেখে তুমি তোমার প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে তুমি আবারও বলছো যে যত অন্যায় করেছি, আমার যা ভুল ছিল সেই ভুলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আবার আমরা আবার আগের মতো হয়ে যাব এবং আমাদের সম্পর্ক আবার সেই আগের মতো হয়ে গেছে। তোমার প্রিয় মানুষও তোমাকে জড়িয়ে ধরেছে এবং তোমার হাতে হাত রেখে সে বলছে, হ্যাঁ ভুল আমারও ছিল, তাই আমিও তোমার কাছে ক্ষমা চাইছি, আবার আবার আমরা আগের মতো হয়ে যাই। তুমি খুশিতে পাগল হয়ে যাচ্ছ। তুমি তোমার প্রিয় মানুষকে জড়িয়ে ধরে তুমি ইউনিভার্সকে বলছো, thank you universe, thank you universe, তুমি এত সুন্দর একটা মুহূর্ত আমাকে দেওয়ার জন্য আমি খুব খুশি। ইউনিভার্স তুমি খুব ভালো, তুমি আমার সব কথা শোনো, আমি যা বলি তুমি আমাকে সব দাও। আমি খুব খুশি, আমি খুব খুব আনন্দিত যে আজকে তুমি আমাকে এই মুহূর্তটা দিলে। আমি আমার প্রিয় মানুষের সাথে আমি কথা বলতে পারছি, আমরা আগের মতো হয়ে গেছি, আমাদের সেই সম্পর্ক তুমি সেই আগের মতো করে দিলে, তার জন্য তোমাকে thank you জানাই, তোমাকে thank you, thank you, thank you. তোমার প্রিয় মানুষ এবং তুমি দুজনে মিলে thank you জানাচ্ছ ডিভাইনকে, ইউনিভার্সকে, যে thank you universe, thank you universe, thank you universe, তুমি আমাদেরকে আবার মিলিয়ে দিয়েছো, এত সুন্দর একটা মুহূর্ত দিয়েছো, তার জন্য তোমাকে thank you, thank you, thank you. এবার তুমি ডিপ ব্রিদিং করছো, জোরে নিঃশ্বাস নিচ্ছ, আবার নিঃশ্বাস ছাড়ছো, আবার জোরে নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাস ছাড়ছো।